নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি পটল আলু দিয়ে মাছের ঝোল। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আলুকে আমি একটু মোটা করে কেটেছি, লম্বা লম্বা, আর ছ সাতটা পটলকে আমি খোসা একটু করে রেখে কেটে নিয়েছি দুভাগ করে। একটা ছোট টমেটোকেও পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে আমি সব মশলাগুলোকে একটু গুলে রেখে দেব। মশলাটা ভালো করে একটু গুলে নিচ্ছি চামচের সাহায্যে। গুলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়া গরম করে নিয়েছি, নিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে একটু গরম করে নেব প্রথমে। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ সময় ধরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাকি তেলের মধ্যে এবার আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে কড়াতে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আলুটাও এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এবার যে বাকি তেলটা আছে তার মধ্যে আমি পটলটাকেও ভেজে নেব। পটলটাকে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। এখানে কোনো হলুদের ব্যবহার করব না। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে পটলটাকেও একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, পটলগুলো খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার আমি এই তেলটাতেই রান্না করে নেব। আপনারা যদি চান তেলটা বদলেও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফুটে গেলে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি প্রথম তেলের মধ্যে। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণটা যোগ করে দিয়েছি। লবণটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা, সে দুটোকে আমি দিয়ে দিলাম, একটু চিড়ে নিয়েছিলাম। এবার যে বাটিতে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে। মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা পটল আর আলু। আলু পটলকেও মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম একটু মশলার সঙ্গে। নেবার পর আমি ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেব বা ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে আমি কিছুটা জল দিয়েছি, আরও কিছুটা জল আমি অ্যাড করলাম। প্রায় দেড় কাপ পরিমাণ জল আমি এখানে ব্যবহার করেছি। আমি একটু ঝোল রাখবো। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ছয় সাত মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ছ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে এবং আলু পটল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো ঝোলেতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে জাস্ট একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব, দু থেকে তিন মিনিট। প্রায় দু তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা আমার একেবারে রেডি হয়ে গেছে। জাস্ট কয়েক সেকেন্ড একটুখানি ফুটিয়ে নেব। নেবার পর আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর নামিয়ে দেখাবো। দু মিনিট পর দেখুন মাছের ঝোলটা আমি সার্ভ করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোলের রেসিপি। আপনারা এরকমভাবেও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোলটা একদম জাস্ট ফাটাফাটি। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।